আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু ইউসুফ মোহাম্মদ নাজিম, রক্তরোগ বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি নর্থ ইস্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। একিউট মায়েলয়েড লিউকেমিয়া এক ধরনের রক্তের ক্যান্সার বা শ্বেতকণিকার ক্যান্সার। এই রক্তের ক্যান্সারে অস্বাভাবিকভাবে হোয়াইট ব্লাড সেল বা শ্বেতকণিকার পরিমাণ বেড়ে যায়। বাংলাদেশে এই অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার প্রাদুর্ভাবও কম না। বছরে 2 থেকে 3 হাজার রোগী আমরা নতুন অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার রোগী পেয়ে থাকি এবং রক্তের যতগুলো ক্যান্সার আছে তার মধ্যে অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার প্রকোপ বা তীব্রতা অনেক বেশি এবং এর প্রেজেন্টেশন সিভিয়ারিটি অনেক হাই। এই জন্য এটা আমরা খুব গুরুত্বের সাথে এই রক্তের ক্যান্সারকে শনাক্ত করার চেষ্টা করি এবং চিকিৎসা করার চেষ্টা করি যথাশীঘ্র। এর প্রকারভেদে অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়া অনেক ধরনের হয়ে থাকে, যেমন আমরা মরফোলজিক্যালি বা সেল টাইপের উপর ভিত্তি করে 6 থেকে 7 ধরনের আছে। তবে বর্তমানে আমরা যেটা চিকিৎসা ক্ষেত্রে ফলো করি যে WHO যে রিকমেন্ডেড ক্লাসিফিকেশন, এটাকে বলে মলিকুলার জেনেটিক ক্লাসিফিকেশন, এই ক্লাসিফিকেশনের ভিত্তি করে আমরা অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়া শনাক্ত করি এবং চিকিৎসা করে থাকি। এবং এর যে ইনসিডেন্স এবং প্রিভ্যালেন্স বাংলাদেশে, এটা কিন্তু দিন দিন বাড়তেছে। এটাই শঙ্কার বিষয় যে আগে উন্নত বিশ্বে দেখা গেছে যে অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার যে বয়স রোগীদের 50-এর উপর ছিল, কিন্তু আমাদের দেশে যদিও স্টাডি কম হয়েছে, তারপরেও যদি একটা স্টাডি আছে সেখানে দেখা গেছে আমাদের দেশে অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার যে প্রাপ্ত বয়স্ক মানুষের মধ্যে 35 থেকে 40-এর মধ্যেই অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার প্রকোপটা অনেক বেশি। তাহলে আমাদের ইয়াং জেনারেশনের বা ইয়াংদের মধ্যে এই অসুখের তীব্রতা বেশি এবং এর সিভিয়ারিটিও কিন্তু অনেক মারাত্মক। তাহলে আমরা যদি সচেতন হই, এই অসুখটা কিভাবে তাড়াতাড়ি শনাক্ত করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমরা রোগ নির্ণয়ের জন্য আমরা খুবই সহজলভ্য এবং সব জায়গায় শহর থেকে শুরু করে গ্রাম পর্যায়েও এই পরীক্ষার সুযোগ সুবিধা রয়েছে, সিবিসি এবং পেরিফেরাল ব্লাড ফিল্ম। কিন্তু এটা শনাক্ত করতে পেরিফেরাল ব্লাড ফিল্ম একজন হেমাটোলজিস্ট ভালোভাবে শনাক্ত করতে পারেন এই ব্লাড ক্যান্সার। এই জন্য রোগীকে বিভাগীয় শহরে আসা প্রয়োজন হয় তাকে, কারণ হেমাটোলজিস্টের এই সুবিধা বা এই চিকিৎসা পরামর্শ সব জায়গায় অ্যাভেলেবল না। তো আমাদের এই হেমাটোলজিস্ট দ্বারা রোগ নির্ণয়ের সুবিধা আমরা চেষ্টা করবো উচিত যে বিভাগীয় শহর ছাড়াও জেলা পর্যায়ে যাতে এই সুবিধাটা অ্যাভেলেবল থাকে রোগীদের জন্য। সিবিসি এবং পিবিএফ এর পরীক্ষার খরচ খুবই ন্যূনতম এবং সিবিসি পিবিএফ ছাড়াও আমরা রোগ শনাক্ত করার জন্য প্রয়োজন হয় তাকে বোন ম্যারো পরীক্ষা বা অস্থিমজ্জা পরীক্ষা, একটা হাড্ডির রস নিয়ে পরীক্ষা করতে হয়। যেহেতু এই অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার উৎপত্তি এই বোন ম্যারোতে, সুতরাং হাড্ডি রস বা অস্থিমজ্জা পরীক্ষা করা জরুরি। এবং অস্থিমজ্জা পরীক্ষার সাথে সাথে আরও কিছু মলিকুলার পরীক্ষা আমরা করি, যেটাকে বলে মলিকুলার জেনেটিক্স, ফ্লো সাইটোমেট্রি বা ইমিউনোফেনোটাইপিং। তো যদি ইমিউনোফেনোটাইপিং আমাদের বিভাগীয় শহরের মধ্যে ঢাকায় এবং ঢাকার মধ্যেই কয়েকটা মেডিকেল কলেজ হাসপাতাল এবং সিএমএইচ, তারপরে প্রাইভেট কয়েকটা প্রতিষ্ঠানে রয়েছে, সব জায়গায় এর সহজলভ্যতা নাই। এই জন্য আমাদের অনেক সময় অনেক স্যাম্পল বাইরেও পাঠানো লাগে, দেশের বাইরে। তা আশা করব আমাদের এই পরীক্ষা রোগ নির্ণয়ের সহজলভ্যতা যদি আমাদের দেশে তাড়াতাড়ি আমরা সব জায়গায় অ্যাভেলেবেল করতে পারি, তাহলে রোগীদের জন্য এটা সুবিধা। কারণ রোগ নির্ণয় করার পর চিকিৎসাটা কত তাড়াতাড়ি করতে হয়, এবং যে কোনো ক্যান্সারই আমরা জানি চিকিৎসা মূল চিকিৎসার পাশাপাশি শুরুতেই তাকে একটা সাপোর্টিভ চিকিৎসা দেওয়া লাগে। যে আমরা এই রোগ নির্ণয় করতে সপ্তাহখানেক সময় লাগে, এর মধ্যে রোগীকে সাপোর্টিভ ট্রিটমেন্টের মধ্যে তার ব্লাড ট্রান্সফিউশনটা জরুরি। এবং এই রোগী যেহেতু আমাদের কাছে প্রেজেন্ট করে ইনফেকশন তীব্রতা, তীব্র জ্বর, ইনফেকশন এবং অনেক সময় রক্তক্ষরণও হয়, কারণ এই ব্লাড ক্যান্সার আমাদের রক্তের যে তিন ধরনের প্রকারভেদ, red blood cell, white blood cell এবং প্লাটলেট, এই তিনটাকেই অ্যাটাক করে, কারণ স্টেম সেল এফেক্টেড হয় এই জন্য। তাই জন্য আমাদের অনেক সাপোর্টিভ চিকিৎসাটা অনেক জরুরি হয়ে থাকে তখনই, তাহলে রক্ত ট্রান্সফিউশন বা ব্লাড ট্রান্সফিউশনটা আমাদের তখনই প্রয়োজন হয়। তাই জন্য এখানে ব্লাড ডোনারের স্বল্পতা এবং এর আমাদের এই সচেতনতাও দরকার যে রক্তের ক্যান্সারের রোগীদের জন্য আমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব বিভিন্ন ধরনের রক্ত আমরা যাতে ডোনেশন করার জন্য উদ্বুদ্ধ করতে পারি সমাজের সবাইকে। এখন আসি মূল চিকিৎসায়। মূল চিকিৎসা হলে গিয়ে কেমোথেরাপি। এখানে কেমোথেরাপি আমরা দেশে যেটা দিই, আমাদের দেশে অ্যাভেলেবল যেটা আছে বা ওয়ার্ল্ড ওয়াইড যেটা স্বীকৃত, আমরা বলি ডনোরবিসিন এবং সাইটারাবিন DA 3+7 protocol. এটা আমরা 5 থেকে 7 দিন দিয়ে থাকি। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ভালো প্রোটোকল এবং সাপোর্টিভ চিকিৎসার সাথে সাথে রোগীকে একটু সেটেল করে আমরা এর মধ্যে আমরা বোন ম্যারো রিপোর্ট সব কিছু অ্যাভেলেবল হয়ে গেলে আমরা চিকিৎসা শুরু করে দিই। সাধারণত এতে 20 থেকে 30 হাজার টাকা ওষুধের দাম পড়ে, এটা প্রথম ধাপের চিকিৎসায়। পরবর্তীতে আমরা এই ধরনেরই আমরা ওষুধটা বদলে আমরা নেক্সট ধাপে আমরা বোন ম্যারো পরীক্ষা করে যদি দেখি অসুখের তীব্রতা কমেছে, তখন আমরা আরও দুইটা কনসলিডেশন ফেজে চিকিৎসা দিয়ে থাকি। এগুলো সবই বাংলাদেশে মোটামুটি বিভাগের সব জায়গায় অ্যাভেলেবল আছে। তারপরে আমরা আধুনিক চিকিৎসার মধ্যে এই যে মাইলয়েড লিউকেমিয়ার চিকিৎসা, আমরা টার্গেটেড থেরাপি আছে, তারপরে আছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। তো টার্গেটেড থেরাপি বলতে আমরা এই যে শুরুতে বলছিলাম যে মলিকুলার জেনেটিক্সের মাধ্যমে আমরা এখন ক্লাসিফিকেশন করি, এটার সুবিধাই হলে কি আমরা এখন টার্গেটেড থেরাপি ওয়ার্ল্ড ওয়াইড এই ক্যান্সারের চিকিৎসা এখন টার্গেটেড থেরাপি খুবই প্রশংসনীয় এবং খুবই এটা আউটকামটা অনেক ভালো। তো টার্গেটেড থেরাপির মধ্যে উল্লেখযোগ্য যেটা বলতে হয় AML এর মধ্যে আমরা যেটা AML M3, যেটা এর ভালো হওয়ার প্রবণতা অনেক বেশি, 70 থেকে 80 ভাগ, এবং এর ভালো হওয়ার প্রবণতা বেশি কারণেই টার্গেটেড থেরাপি অ্যাভেলেবল আছে। আমরা সাধারণত আর্সেনিক ট্রাইঅক্সাইড এবং ভেসানয়েড যেটা অল্ট্রান্স রেটিনোইক অ্যাসিড এটা দিয়ে থাকি, এটা আমাদের দেশে অ্যাভেলেবল আছে। এর চিকিৎসা খুবই ভালো এবং 70 থেকে 80 ভাগ রোগীর ভালো হওয়ার সম্ভাবনা থাকে যদি আমরা তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে পারি। আর আরও অ্যাডভান্স অনেক চিকিৎসা অ্যাভেলেবল আছে এখনও, যে টার্গেটেড থেরাপির মধ্যে আমরা FLT3 inhibitor, IDH1 inhibitor, এগুলোও চিকিৎসা বাংলাদেশে আমরা শুরু করছি। তারপর যদি এই কেমোথেরাপিতে যাদের অসুখটা ভালো হবে না তাদের ক্ষেত্রে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, যেটা অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন আমরা সাজেস্ট করে থাকি। এর অ্যাভেলেবল বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের সহজলভ্যতাও আমাদের দেশে সব জায়গায় নাই, শুধু ঢাকায় এবং কয়েকটি সেন্টারে অ্যাভেলেবল আছে। আমরা আশা করব যে আমরা বাংলাদেশে তাদের এই অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়ার সব ধরনের চিকিৎসা আমরা যাতে সব বিভাগীয় শহরে সহজলভ্য করতে পারি, রোগীদের হাতের নাগালের মধ্যে আমরা সব চিকিৎসা দিতে পারি। যেমন আমরা একিউট মায়েলয়েড লিউকেমিয়া অনেক রোগী হারাই, যাদেরকে আমরা কেমোথেরাপিতে ভালো করতে ভালো হয় না, তাদের জন্য আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের সুবিধাও দিতে পারি না, কারণ অনেক কস্টলি, তারপরে তাদের ডোনরও পাওয়া যায় না, অনেক ধরনের অসুবিধা আছে। তাই আমরা চেষ্টা করবো এই ধরনের আজকে এই সচেতনতার এই আমি যে বাণীগুলো দিতে চাইতেছি যে আপনাদেরকে, যে আমরা এর মাধ্যমে যাতে আমরা একিউট মায়েলয়েড লিউকেমিয়া যাতে আমরা খুব তাড়াতাড়ি শনাক্ত করতে পারি, এর জন্য আমাদের দরকার আর্লি রেফারেল। আমরা যাতে একটা রুগীর তার সিমটম সবগুলো দেখে আমরা তাড়াতাড়ি হেমাটোলজিস্টের কাছে রেফার করতে পারি এবং তখন আমরা যথাশীঘ্র তার চিকিৎসাটা যত আর্লি পসিবল সম্ভব করতে পারি। এবং আরও যেটা শেয়ার করতে চাই, ব্লাড ক্যান্সারের উন্নত চিকিৎসার মধ্যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের পাশাপাশি অন্যান্য পার্শ্ববর্তী দেশগুলোতে এখন শুরু হয়ে গেছে যেটা কার্টিসেল থেরাপি এবং জিন থেরাপি। তো ব্লাড ক্যান্সারের জন্য কার্টিসেল থেরাপি একটা ভেরি রিভলিউশনারি ট্রিটমেন্ট, এবং লিউকেমিয়া যেগুলো রিফ্র্যাক্টরি, কেমো রিফ্র্যাক্টরি, ট্রান্সপ্লান্টেশনও ভালো হয় না, তাদের জন্য কার্টিসেল একটা উন্নত চিকিৎসা। আমরা আশা করবো আমাদের চিকিৎসা সেবার, উন্নত চিকিৎসা সেবার জন্য আমাদের এই ধরনের আধুনিক চিকিৎসার সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য আমাদের যাতে সবান্ধব পরিবেশ গড়ে তোলে। আপনাকে ধন্যবাদ।